নবীজির আদরের নাতিরে যারা শহীদ করছে, বলেন তারা কি মুসলমান না কাফের? জোরে কইন, তারা কি মুসলমান না কাফের? আমি তো ডাইরেক্ট কই যারা তারা মুসলমান কই তারাও কাফের। কথা কইন ঠিক কিনা? এই যে নামধারী মুসলমান, নামধারী মুসলমানের কোনো কাজ হবে না। মনে রাখবেন, ইমাম হুসাইনের দলে যে যাইতে পারবে সে ব্যক্তি বেহেশতে যাবে। সুবহানাল্লাহ। বাদশাহ উমরের রাজ্যে তার একজন ছেলে ছিল, বাদশাহ উমরের সেরা ছিল আবু সামা। নাম কি? আবু সামা। বুঝুন যে ঘটনাটা, যে ইমাম হুসেনকে কতটুকু মহব্বত করতো সাহাবীরা, আর এই ইয়াজিদ তার গলার মধ্যে ছুরি চালাইছে। হ্যাঁ, ইয়াজিদ বিলে মুসলমান, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। 27টা ফিকার কিতাবের মাসলা এজিদকে সরাসরি ফাঁসে কওয়া হয়েছে, আর ইমাম আহমদ ইবনে হাম্বল এজিদরে সরাসরি কাফের কইছে, আর আমরা কোন মুসলমান? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা যাক, তা এই আবু সামা আর ইমাম হুসাইন রাস্তা দিয়ে হাইটে হাইটে যা, দুইজনে গপ করতে করতে যা, বন্ধু মানুষ যাইতাছে। হঠাৎ করে কোন একটা ঘটনাক্রমে দুইজনের মধ্যে একটু মনোমালিন্য হয়ে গেছে গা, একটু ঝগড়া হয়ে গেছে গা। তখন ইমাম হুসাইনের গলার যে আওয়াজটা, এই আওয়াজ থেকে আবু সামার আওয়াজটা একটু বেশি হয়ে যাইতেছে। তখন ইমাম হুসাইন ডাক দেখে, এই তুমি কার সাথে কথা কও? তখন এই আবু সামা কয়, আমার চিনো না, আমি তো বাদশাহ উমরের ভূত, আমার সাথে কে গলাবাজি হয়ে কথা কও? তখন ইমাম হুসেনের আগে কয়, তুমি তো একটা গোলামের বাচ্চা। কি কইছে? গালিটা কি দিছে? তুমি একটা গোলামের বাচ্চা। ইমাম হুসাইন এই গালি দিছে আবু সামারে। আবু সামার তো রাগে বলতেছে, হ্যাঁ আমি বাদশার ভূত, আমারে কয় আমি গোলামের বাচ্চা, আমি এই বিচার আমি রাখতাম না, আমি এখনই আমার বাবার কাছে গিয়ে বিচার দেব। যাও দুর্গা দৌড়ে গেছে বাবার কাছে, কে দেয় সিংহাসনে বসা। বাবা কজি তুমি এত রাগে কেরে? ক বিচার চাই। ক কার বিরুদ্ধে বিচার চাও? ক বিচার তো চাইতেছি হুসাইনের বিরুদ্ধে। ও হুসাইনে কি করছে? ও হুসাইনে আমারে গালি দিছে। ও কি গালি দিছে? ক আমারে গোলামের বাচ্চা কইছে। ক হ্যাঁ তোমার গোলামের বাচ্চা কইছে? ক হ। ক দেখো কারবারটা সত্যি কইতাছ? ক সত্যি মানে 100% সত্যি, আমার গোলামের বাচ্চা কই গালি দিছে। অন আপনি আমার এই বিচারটা করুন, আপনি বাদশা, আমি বাদশার পুত, আমার গোলামের বাচ্চা কই হুসাইনে গালি দে, হ্যাঁ এটা আমি মানতে পারবো না, আপনি বিচার করেন। তখন এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ভাবলো, চিন্তা করলো, রে এটা কি করলো, এটা কি সত্যি করলো? আচ্ছা এনে ভাবতেছে, ভাববে আচ্ছা বাবা বিচার আমি করাম, কিন্তু আজকে না। কত বিচারটা কোনদিন করবে? বিচারটা তো আমি করাম সামনে শুক্রবারে। তখন তো আর একজন দুজন থাকতো না, অনেক মুসল্লি তো মসজিদের মধ্যে আইব, এই সবার সামনে আমি বিচারটা করবাম যে কেন তোমারে গোলামের বাচ্চা বলে গালি দিল ইমাম হুসাইন, আমি বিচারটা করবো শুক্রবারে। তুমি এক কাজ করো, এলাকার সকল মহল্লার মধ্যে জানায়া দাও প্রত্যেক বাড়ি বাড়ি যে শুক্রবারে ইমাম হুসাইনের কি হবে, বিচার হবে, যে বাদশার স্যারারে গোলামের বাচ্চা কইছে এই কারণে। আচ্ছা ঠিক আছে, আমি এটা জানাই দিতেছি।
এটা কইয়া যখন সবাইরা জানাই দিছে, শুক্রবার দিন আইছে, এমনিতে তো মসজিদ ভরে যেত গা। ওই দিন যখন কইছে বিচার হইব, তখন তো মানুষ জায়গা দেওয়ার পাও নাই, একবারে ডিভা লাগিয়েছে, সর্বনাশ, নবীর নাতির বিচার হইব, এটা তো দেহ নেই লাগে আসলে কি হয় কাণ্ডটা। আচ্ছা ঠিক আছে, সবাই মিললে মসজিদের মধ্যে ডিভা দিছে। ইমাম হুসাইনও নামাজ পড়তে আসছে সবার আগে, আয়সা তো সামনে কাতারে বসা, বা সোমবারে নামাজ পড়াইছে, নামাজ পড়ায় সবাই লইয়া বইছে দরবার, মসজিদের মধ্যে কিন্তু দরবার হইতো আগে, বিচার কাজটা করা হইতো। তখন মসজিদের মধ্যে দরবার জমছে, যে আসলে দি কি হয়। তখন কি করলো, ইমাম হুসেনকে জিজ্ঞাসা করতেছে, তুমি কি বইলা আমার ছেলেটা গালি দিছো? পরে ইমাম হুসেন কয়, মিথ্যা বলার অভ্যাস, আমি হুসাইনের নাই, ইমাম বংশে কখনো মিথ্যা কথা বলতে পারে না। হ্যাঁ আমি সত্যি কথা বলছি, আমি তোমার স্যারারে গোলামের বাচ্চাকে গালি দিছি। আপনি এই কথাটা আমার ছেলেরে বলছেন? হ্যাঁ। দয়া করে আপনি এক কাজ করেন, একটা কলম আর একটা কাগজ নেন, এটার মধ্যে একটু লিখে দেন, মানে কি দলিল, এটা কি দলিল করে দেন, যাতে এটা একবারে প্রমাণিত হয়। মুখের কথাই তো হয় না, আরো অনেক মানুষ সাক্ষী। আপনি এক কাজ করেন, একটু লিখে দেন, একটা কাগজ দেন। কাগজ কলম দিছে, গোলামের বাচ্চা আবু সামা। তার মানে আবু সামা হলো গোলামের বাচ্চা, আর গোলামটা কাকে বলা হয়েছে? বাদশাহ উমর রে। বুঝেন যে কিন্তু যে গোলামের বাচ্চা আবু সামা, তার মানে আবু সামার বাপ হয়েছে উমর, আর উমরকে গোলাম বলা হয়েছে। তখন এই জন কাগজের মধ্যে কথাটা লিখে দিছে, তখন কইতাছে, আজকে আমি ধন্য হয়ে গেলাম, আজকে আমার মতো ভাগ্যবান এই পৃথিবীতে একটাও নাই যে আপনার মতো একজন মহান ব্যক্তি, আপনার মতো একজন বিশাল ব্যক্তি আমার গোলাম বলে স্বীকার করছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই বাদশাহ উমর এই কথা যখন কইছে, সবার তো চোখ কপাল উঠে উঠছে, বাবা রে বাবা, এত বাবা নবীর আওলাদের, তা তো আমরা অনেক ভুল বেয়াদবি করি, তা সবাই তার কাছে মাফ চাইছে, দয়া করে আমাদেরকে মাফ করে দেন, আপনার গাঠিয়ার মধ্যে আপনার সামিয়ানার নিচে আমাদের সকলকে একটু জায়গা দেন। সুবহানাল্লাহ। তা বাদশাহ উমর যদি এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে গোলামি স্বীকার করতে পারে, তাহলে আপনি আমি তো পাওয়ার দুলা পরিমাণও না, কোনটা কোন? তাহলে এই হুসাইন রে কারবালা ময়দানে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে হলো 29 তারিখ, এই মাসের 29 তারিখ, এই মাসের 10 তারিখে এই কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ হয়েছে। ঘটনাটা তো আপনারা জানেন, সবাই যখন ইয়াজিদ বাহিনীরা মাইরেছে, তখন শেষে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের সাথে তলোয়ারটা হাতে লইয়া ঘোড়ার ভিড়ে বইয়া গেছে কারবালার ময়দানে। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং কারবালা ময়দানে উপস্থিত হয়ে গেছে, সবার কলজার পানি ফুয়াইয়া পড়ছে, সর্বনাশ, এত বড় বেড়া হয়েছে, আমরা কেমনে যুদ্ধ করা। সবাই কচু কাটা করেছে, ভয়ে সীমা সহ আরো কয়েকজন দৌড়ে হিমনে গেছে গা। যখন দৌড়ে হিমনে গেছে গা, এর আগে তো আলী আসগরের কুলো করে লইছেন যে একটু পানি যাতে খাওয়া, 6 মাসের শিশু ছোট বাচ্চা এত আর কিছু বুঝে না, বুঝ সে তো পানির লেগে ছটফট করতেছে। তখন কইতেছে একজনে কইতেছে, এই তীর ধনুক নিক্ষেপ করো, পানি খাইতে হয়েছে না, যাও একবার জন্মের পানি খাওয়াই দেও। তখন এই ছোট বাচ্চাটা কুলো লইয়া কাকুতে মিনতি করতেছে যে আমারে পানি খাওয়ানোর দরকার নাই, অন্তত 2-1 ফোঁটা পানি বাচ্চাটারে খাওয়াও। কয়া আচ্ছা খাওয়াইতেছি, জন্মের পানি খাওয়ানি খাওয়াইতেছি। তখন এই তীর ধনুক যে লইয়া খাড় হয়ে রয়েছে, এই তীরন্দাজ রে কইতেছে তুমি তীর ধনুক নিক্ষেপ করো। এই তীর ধনুক যখন ঠিক করে আবার নিচে নামায় না, আবার ঠিক করে আবার নিচে নামায় না। এই বেটা ডাক দিয়া কয় কি তোরে আনছি তীরন্দাজ, তুই তীর তাক কইরা আবার তীর নিচে নামায় লাস, এটা কোন কি শুরু করছিস তুই? কয় শুরু এই জন্যই করছি, আমি যখনই তীরটা আমি একবারে সমান নিশানা করি তখনই দেখি দুই জাহানের বাদশা নবী ওইখানে দাঁড়ানো করছিল। তা নবীজিরে কি আমি গুলি দিতাম পারি? হ্যাঁ নবীজিরে গুলি দিতা না, নবীজি নাই, এটা তোমার মহব্বত, তোমার এশক বেশি, তুমি তীর ধরে নিক্ষেপ করো। এটা কইতে তীর আবার যখন ঠিক করছে, ঠিক করতে এই সৈনিক গিয়া কি করছে, তীর আন্দাজে চোখের মাঝে বা ধরছে, ধরে কইতাছে এলা তীরটা খালি সাইডে দাও, কারণ নিশানা তো ঠিক, তীরটা সাইডে দাও। তিন মাথাওয়ালা তীরটা টুস করে সাইডে দিছে, এটা গিয়ে গলা দিয়ে মেয়েদেরকে বিদ্যে ফিরাতে পারিস, কই যারা সেদ্ধ গেছে। এই ছোট বাচ্চারাও তারা দয়া করে নাই, তারা বলে আবার মুসলমান, নাউজুবিল্লাহ বলে। তারা যে মুসলমান কব এরাও কাফের, দলিল সরাসরি। এই যে যাক, তখন ইমাম হুসাইনের মানে নিজেকে একবারে মর্মাহত, একবারে মর্মাহত হয়ে গেছে যে এই ছেলেটা কি করলো, মৃত ছেলে ছোট বাচ্চাটা লইয়া বাড়িতে চলে গেছে। কাশেমে বীরত্বের সাথে যুদ্ধ করে সেও শহীদ হয়ে গেছে। এভাবে শহীদ হইতে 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 শেষে ইমাম হুসাইন স্বয়ং যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গেছে। সবাইরে যখন মাইরেছে, মারার পরে সীমার আর কয়েকজন বাহির হয়েছে, আর এজিদ তো এই দামেস্ক বয়ে হয়েছে, ওটা তো হুকুম করতেছে আর এনতে কাজ করতেছে। তখন কি করলো, যখন সব কারবালা ময়দান একবারে শূন্য হয়ে গেছে, তারা দূরে থেকে লক্ষ্য করে ইমাম হুসাইনে কি করে। ইমাম হুসেন দৌড়ে গেছে, পানির মাঝে নামছে, নামে পানি আত লইছে, আর কেউ নাই, পানিটা আত লইছে, লইয়া তার বাড়ির কথা চিন্তা করে, আহা এই পানির জন্য 6 মাসের শিশু আলী আসগর মৃত্যুবরণ করলো, এই পানির জন্য কাসেম শহীদ হলো, এই পানির জন্য হাজার হাজার মুসলমান নির্মমভাবে শহীদ হইল, এই পানি আজকে আমার হাতে, আমি যদি পানি খাই তাহলে হাসরের ময়দানে আমি নানাতে কি জবাবটা দেব? হ্যাঁ, হাসরের ময়দানে আমি কি নানাতে আমি কি জবাবটা দেব? এই কথা বলে সে পানি খায় না। যখন বিভোর চিন্তায় সে মগ্ন হয়ে গেছে, এই মুহূর্তে সীমারে কইতাছে এই তো সুযোগ পাইছি, কয়েকটা সৈন্য লইয়া তার পিছন দিয়ে তারা ঘেরাও করছে, কারণ তলোয়ার তো তার সাথে নাই, তলোয়ার তো ফানের মাঝে গাড়ি তুইছে। এবার যখন ঘিরেছে তখন তার কোনো বাউ নাই, আর লড়তারে না, কখন কখন কই যাইবা, এটা কইয়া ধাক্কা দিয়ে ফালাইয়া বুকটা উঠে গিয়ে উঠছে ইমাম হুসাইনের। আহ, বুকটার মধ্যে উঠতে গলার মধ্যে ছুরিতে ফুসাইতেছে, গলার মধ্যে ছুরিতে ফুসাইতেছে, গলা তো আর কাটে না, কিন্তু ইমাম হুসাইনে কিন্তু কষ্ট হইতেছে, গলা কাটে না। ওইটি কি মারে ফেলে এটা বুঝলাম না। কয় সীমা, তুই যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করস আমার জীবনও কাটতে না। কয় সুবহানাল্লাহ। ও কেনে? আমারে তুই 2 রাকাত নামাজের সুযোগ দে, আমি 2 রাকাত নামাজটা পড়ি, নামাজ পড়ার পরে আমি কয়ে দেন গোপন কথা, তাহলে আমার তুই হত্যা করতে পারবি। আজকে যদি তুই আমারে নামাজের সুযোগ দেস, আমি তোর কথা দিলাম হাসরের দিন আমি তোর হয়ে সুপারিশ করব। সুবহানাল্লাহ। এই কঠিন মুসিবত তারা নামাজ আদায় করে। আপনি একবার ভাবেন, আর আমরা কেমন মুসলমান হইলাম। আর ইসলাম জিন্দা হতে হার কারবালাকে বাদ, ইসলামটা জিন্দা হয়েছে কারবালার এই মৃত্যুবরণের পরে। আর ওই কঠিন মুসিবতে ইমাম হুসাইনা নামাজ পড়ে, আর আমরা সপ্তাহে একবার জুমার দিন মসজিদে আইতে এলাম ডালাম করি। ধরুন নামাজ আগার অনেকে বাড়িতে দৌড়ে আয়, কথা ঠিক কিনা? এই আজকে শুক্রবার দিনে যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আইলো তাকে একটা উট কুরবানি সব দেওয়া হইল। সুবহানাল্লাহ। উট কুরবানি, উট কই পাইবেন আপনি? তা যে 2 নাম্বার আইলো সে একটা গরু, যে 3 নাম্বার হবে একটা ছাগল, এভাবে কমে আইব। তার মানে যে আগে আয়ে সে ব্যক্তি সবটা কম পানা বেশি পা, বেশি পা। এই জন্য সময় হয়তো চলে গেছে, এত সময় নাই, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। শুধুমাত্র এটুকু বলবো যে ইমাম হুসাইনে যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে আছেন, এই মুহূর্তেও তিনি নামাজ আদায় করছেন। আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে নামাজটা এই মুহূর্তেও পড়তে হবে। এজন্য আসুন আপনারা কাজ করবেন, জুম্মা পড়ে দেখবেন অনেকে দৌড়ে বাইরে যায়, আছে না নাই? প্রায় মসজিদে দেখি জুম্মা পড়ে আর বাদান জুম্মা 4 রাকাত পড়ার দরকার নাই। অন্তত যদি জুম্মা আপনি নাও পড়েন, আপনার 10 রাকাত পড়নই লাগবে। প্রথম হয়েছে 4 রাকাত কাবলার জুমা, এরপরে 2 রাকাত হচ্ছে ইমামের পিছনে ফরজ, এরপরে আবার 4 রাকাত হচ্ছে বাদাল জুমা। তো 4 আর 4 8 আর 2 হলো 10। অন্তত 10 রাকাত যে না করবো তার জুমা আদায় হবে না, সোজা ডাইরেক্ট জুমাই হইতো না। তার মানে কষ্ট করে আসলেন, কোনো লাভ হইল না। এই জন্য আজকে তালিমের দিন, সকলকে তালিমে দাওয়াত দেওয়া হলো। সকলে কি করবেন, নামাজ 2 রাকাত পড়ে 4 রাকাত পড়ে সকলে বসবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্ত। যে কথাগুলো বলেছি আমল করা দরকার আছে না নাই? কোনটা কোন বিসমিল্লাহর কথা একটা বলছি, আস্তাগফিরুল্লাহ বলছি, দুরূদ শরীফের কথা বলছি। একটা 2 মিনিট একটা দুরূদ শরীফের ফজিলত করে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা গাছ বানাইছে যে গাছটা দেখতে সুন্দর হবে, যে গাছটার একটা ফল হবে, যে ফলটা আপেলের চেয়েও বড়, আনারের চেয়েও ছোট। আনার মানে ডালিম, আপেলের চেয়েও বড়, আনারের চেয়েও ছোট, মাখনের চেয়েও নরম, আর মেশকে আম্বরের চেয়েও সুঘ্রাণযুক্ত এবং মধুর চেয়েও মিষ্টি। সুবহানাল্লাহ, কতটুকু গুণ কইছে। ওই গাছটা হবে ওই গাছটার ডালগুলো হবে ভিজা মুক্তার মতো। একটা আছে মুক্তা, একটা আছে ভিজা মুক্তা, যেটা চকচক করে বেশি। এই গাছটার ডাল হবে ভিজা মুক্তার মতো এবং এর কাণ্ড হবে স্বর্ণের এবং এর পাতা হবে মূল্যবান পাথরের তৈরি। যে ব্যক্তি এই গাছের ফল খাইতে ইচ্ছা করবে সে যেন নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ে। এই গাছের ফল কেউ খাইতে পারবে না, যে নবীর প্রতি দুরূদ পড়ে সেই ব্যক্তি স্পেশালি ওই গাছের ফল খাইতে পারবে। তাহলে আসুন আমরা দুরূদ শরীফের আমল শুরু করি আজকে থেকে। আলোচনা দীর্ঘায়িত করব না, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। বিসমিল্লাহ যে একটা আমল দিলাম 786 বা 7 দিন এক টাইমে, আর বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বো। আমাদেরকে যেন আর দুরূদ শরীফ পড়বো। আল্লাহ যেন আপনি আমাকে যে কথাগুলো বলেছি, আসলে তো আলোচনা সময় কিন্তু কম, সিরে সিরে কি করে অনেক আলোচনা আছে সামনে। যাক, আপনারা তো অন্তত কিছু হলে বুঝছেন, একটু হলে তো বুঝছেন, অন্তত আমল করার তৌফিক দান আল্লাহ আমাকে এবং আপনাদেরকে সকলকে দান করে বলেন আমিন। হাযা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।